আজকাল হর হামেশা প্রকাশ্য দিবালোকে রাস্তাঘাটে সব জায়গায় প্রায় দেখা যাচ্ছে। কি দেখা যাচ্ছে? এক মেয়ের দুই স্বামী, দুইজন পুরুষ একটা মেয়েকে নিয়ে টানাটানি করছে, স্ত্রী হিসেবে দাবি করছে। এ বলে আমার স্ত্রী, ও বলে আমার স্ত্রী। আরে নাটের গুরু কিন্তু ওই স্ত্রী। কিভাবে সে প্রথম বিয়ে গোপন রেখে আবার বিয়ে করে, এগুলো কিন্তু কোনো ভদ্র মেয়ের কাজ না বা কোনো ভদ্র ফ্যামিলির মেয়ে না। এখন যাই হোক, এটা কিভাবে বের করবেন যে ওই মেয়ের আসল স্বামীকে? আসল স্বামী বের করার সহজ একটা পথ রয়েছে, সহজ একটা রাস্তা রয়েছে। এটা বের করা একেবারেই জলের মতো সহজ। সেটা কি? রেজিস্ট্রি কাবিননামা। দেখতে হবে যে ওই মেয়েটার প্রথম রেজিস্ট্রি বিবাহ হয়েছে কার সাথে। যার সাথে প্রথম রেজিস্ট্রি বিবাহ হয়েছে সেই হলো তার স্বামী। আর এই স্বামী থাকা অবস্থায় ওই স্ত্রী বা ওই মেয়েটি বা ওই মহিলাটি তার বিয়ে গোপন করে যত বিবাহই করুক, যত রেজিস্ট্রি করুক, কোনোটাই আর বিবাহ বলে গণ্য হবে না। এটা হচ্ছে আইনের কথা। স্বামী থাকা অবস্থায় পরবর্তী যে বিবাহ হবে সেই বিয়ে হবে অবৈধ বিবাহ, মানে এটাকে বিয়ে হিসেবে গণ্যই করা যাবে না। আর ওই স্বামীর সাথে যে সম্পর্ক হবে সেটা হবে অবৈধ সম্পর্ক, অর্থাৎ ব্যভিচার। আর ওদের মধ্যে যে বাচ্চা কাচ্চা জন্ম নেবে তারা হবে অবৈধ সন্তান বা জারজ সন্তান। অর্থাৎ সহজ কথা হলো, একজন স্ত্রীর প্রথম রেজিস্ট্রি করা স্বামী হচ্ছে তার অরিজিনাল স্বামী, আর দ্বিতীয় যে স্বামী সে তার স্বামী না।